একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর, কিন্তু ইনি বাচ্চা থেকে ওলি, ছোট্ট কবর মানে বাচ্চা ওলি। একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর, কিন্তু ইনি বাচ্চা থেকে ওলি, ছোট্ট কবর মানে বাচ্চা ওলি, অলির কবর এনার বাচ্চাবেলা থেকে ওলি হয়েছে। ছোট্ট একটা বাচ্চার কবর মানে এখানে রজা। একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর, কিন্তু ইনি বাচ্চা থেকে ওলি, ছোট্ট কবর মানে বাচ্চা ওলি, অলির কবর এনার বাচ্চাবেলা থেকে ওলি হয়েছে। ছোট্ট একটা বাচ্চার কবর মানে এখানে রজা। একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর, কিন্তু ইনি বাচ্চা থেকে ওলি, ছোট্ট কবর মানে বাচ্চা ওলি, অলির কবর এনার বাচ্চাবেলা থেকে ওলি হয়েছে। ছোট্ট একটা বাচ্চার কবর মানে এখানে রজা। একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর, কিন্তু ইনি বাচ্চা থেকে ওলি, ছোট্ট কবর মানে বাচ্চা ওলি, অলির কবর এনার বাচ্চাবেলা থেকে ওলি হয়েছে। ছোট্ট একটা বাচ্চার কবর মানে এখানে রজা। একটা রহস্য লুকিয়ে আছে। আজকে পীর অলির একটা ভিডিও করছি। এটা হচ্ছে বুড়ো পীর সাহেব তালা, বুড়ো পীর।